আমি
মহান স্বাধীনতা দিবস উপলক্ষে গত ২৬শে মার্চ মঙ্গলবার বিকেল ৪টায় নজরুল একাডেমি মিলনায়তনে বাংলাদেশ কালচারাল একাডেমির উদ্যোগে আলোচনা সভা ও সাংস্কৃতিক অনুষ্ঠান এবং কবি শরীফ আব্দুল গোফরানের কেঁপে ওঠে মায়াবী চাঁদের মুখ কাব্যগ্রন্থের মোড়ক উন্মোচনের আয়োজন করা হয়।
দেশটাকে ভালোবেসে দিয়ে গেছে প্রাণ, সব কটা জানালা
বিসিএর চেয়ারম্যান মিডিয়া পার্সন শরীফ বাইজিদ মাহমুদের সভাপতিত্বে এতে প্রধান অতিথি ছিলেন একুশে পদকপ্রাপ্ত কবি আল মুজাহিদি।
অনেক অনেক স্তর অতিক্রম করে এবং বহু প্রাণের বিনিময়ে ধীরে ধীরে মুক্তিযুদ্ধ এবং স্বাধীনতা যুদ্ধ এখানে শুরু হয়। রাষ্ট্রভাষা আন্দোলনের সময়তে রফিক, সালাম এবং বরকত, যাদের আত্মদানের মধ্য দিয়ে প্রথমতম স্বাধীনতার সূচনা হয়েছিল, আজকের এই মহান দিন আমি তাদেরকে স্মরণ করি। আমি বলতে চাই, আমাদের এই জাতি রাষ্ট্র এবং ভাষা রাষ্ট্রের মধ্য দিয়ে আমরা যে স্বাধীনতা অর্জন করেছি, এটাকে অর্থবহ করবার জন্যে আমাদের একযোগে কাজ করতে হবে। When a country is divided in the middle, brings debacle. যখন একটা জাতিকে মাঝখানে খণ্ড করা হয়, জাতির জন্য বিপর্যয় নেমে আসে। যখন জাতিকে দ্বিখণ্ডিত করা হয়, সংস্কৃতিকে দ্বিখণ্ডিত করা হয়, সার্বভৌমত্ব দ্বিখণ্ডিত হয়ে যায়। কাজেই আজকের এই মহান দিনে আমি কথাটি আপনাদের সামনে উচ্চারণ করতে চাচ্ছি, স্বাধীনতাকে উপলব্ধি করবার জন্য আমাদের একযোগে কাজ করা দরকার।
মাননীয় প্রধান অতিথি যে বক্তব্য রাখলেন, আমার মনে হয় আমরা যদি আজকের বক্তব্যের সামারাইজ করি, তাতে এটাই দাঁড়ায় যে আসুন আমরা আমাদের পূর্বপুরুষেরা তাদের বুকের তপ্ত তাজা রক্ত ঢেলে যে সুন্দর স্বাধীনতা, একটি লাল সবুজের পতাকা আমাদের উপহার দিয়েছেন, আমরা যেন সম্মিলিতভাবে এই দেশে বিভাজনের যে চিত্র আমরা লক্ষ্য করছি, সেই বিভাজনকে মুছে দিয়ে, সেই বিভাজনের রেখাকে উপড়ে ফেলে আমরা যেন সম্মিলিতভাবে একটি ঐক্যবদ্ধ বাংলাদেশ গড়তে পারি, এটাই হোক আজকের আমাদের প্রত্যয়। সবাইকে অসংখ্য ধন্যবাদ।
বিশেষ অতিথি হিসেবে আলোচনায় অংশ নেন প্রখ্যাত ইতিহাস গবেষক মোহাম্মদ আশরাফুল ইসলাম।
স্বাধীনতার জন্য একটি দেশের যে মনন তৈরি হওয়া দরকার, একটি জাতির যে মনন তৈরি হওয়া দরকার, আমাদের এই মননটা কিন্তু তৈরি হয়েছে কয়েক হাজার বছর যাবৎ।
এই পরশুদিন থেকে হিসাব করে কোনো লাভ নেই। সে মনন আমাদের তৈরি হয়েছে আমাদের ভাষাকে কেন্দ্র করে, আমাদের এই শক্তিশালী ভাষা বাংলা ভাষা। আমার এই দেশ যে বাংলাদেশ, এই কথাটি প্রথম যিনি বলেছিলেন শামসুদ্দিন ইলিয়াস শাহ, তাকে আমরা হয়তো অনেকেই চিনি না। শামসুদ্দিন ইলিয়াস শাহ 1338 থেকে 1538, এই 200 বছর এই দেশ স্বাধীন ছিল।
ও নজরুল একাডেমির সাধারণ সম্পাদক মিন্টু রহমান।
58 সাল থেকে এই পর্যন্ত আমি শুনি নাই যেটা ভাগ হলে ধর্মনিরপেক্ষ দেশ হবে আর আমরা সোনার বাংলা এটা জাতীয় সঙ্গীত হবে, এই কথা আমি শুনি নাই। পরে দেখলাম স্বাধীন বাংলা বেতার কেন্দ্রে ওই অনুষ্ঠান শেষ হওয়ার অনির্ধারিতভাবে সোনার বাংলা বাজানো হতো, আর এখানে এসে সোনার বাংলা বাজানো হয়নি। এখানে প্রথম যখন টেলিভিশনটা ঠিক করা হচ্ছিল তখন যদি কারো স্মরণ থেকে থাকে, টেলিভিশন নষ্ট করেছিল, একটু ঠিক করছিল, তখন গান বাজছিল, গান একটিই বাজছিল, একবার যেতে দেন আমার ছোট্ট সোনার গায়ে। যদি কোনো লোক শুনে থাকেন টেলিভিশন ঠিক করতেছে, আমরা মুক্তিযোদ্ধা, আমরা ঢাকায় ঢুকে গেছি এবং আমরা ভিতরে, তখন টেলিভিশন ইঞ্জিনিয়াররা ঠিক করছে, কিন্তু গানটা বাজাচ্ছে বারবার, একবার যেতে দেনা আমার ছোট্ট সোনার শাহনাজ রহমতুল্লাহ। আর সেই শাহনাজ রহমতুল্লাহ আজকে দালাল বলে এই মৃত্যুর পরে স্বীকৃতি পেল।
আলোচনায় অংশ নেন কবি শরীফ আব্দুল গোফরান।
আমার কেঁপে উঠে মায়াবী চাঁদের মুখ বইটির ব্যাপারে অনুভূতি প্রকাশ করার কথা বলা হয়েছে। বইটিকে নিয়ে আজকে যে অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে, মোড়ক উন্মোচন করা হয়েছে, এজন্য আমি কালচারাল একাডেমির সম্মানিত কর্মকর্তাবৃন্দ সহ সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমি একটি মুক্তিযোদ্ধা পরিবারের সন্তান। আমার পরিবারের লোকেরা স্বাধীনের সময় স্বাধীনতার জন্যে অনেক শ্রম দিয়েছেন। লাকসামের তৎকালীন দিনের নির্বাচনী এলাকার কুমিল্লার লাকসাম নির্বাচনী এলাকার সংসদ সদস্য যিনি ছিলেন আলহাজ জালাল আহমেদ, তিনি আমার বড় ভাইয়ের শ্বশুর। ওই সুবাদে তিনি আমাদের বাড়িতেই ছিলেন এবং যুদ্ধের সময় আমাদের বাড়ি থেকেই মুক্তিযুদ্ধে গিয়েছিলেন। ফলে তখন মুক্তিযোদ্ধারা কিভাবে যুদ্ধ করেছেন এবং তাদের যে উদ্দীপ্ত মনোভাব দেখেছি, সেটা কাছ থেকে দেখার আমার সুযোগ হয়েছে।
কবি নাসির হেলাল,
কেঁপে ওঠে মায়াবী চাঁদের মুখ, শরীফ আব্দুল গফরান। শরীফ আব্দুল গফরান আমার বন্ধু, বড় ভাই, তার সাথে পরিচয় প্রায় 40 বছর হবে। আমার যে সমস্ত বন্ধুবান্ধব যাদের সাথে খুব ঘনিষ্ঠতা, যাদেরকে আমি খুব অন্তরের অন্তঃস্থল থেকে কি বলে মহব্বত করি বা পছন্দ করি, শরীফ আব্দুল গফরান তার মধ্যে অন্যতম একজন, আর একজন দুনিয়ায় নেই।
বিসিএ সেক্রেটারি মোহাম্মদ আবিদুর রহমান, শিল্পী হাসনাত আব্দুল কাদের ও কবি আহমদ বাসির। উপস্থাপনায় ছিলেন বিসিএর সহকারী সেক্রেটারি তাসবির লস্কর। অনুষ্ঠানটি শেষ হয় মনজ্ঞ সাংস্কৃতিক পরিবেশনার মাধ্যমে।
এই দেশের জন্য যদি করতে হয় আমার জীবন দান, তবু দেব না দেব না লুটাতে ধুলায় আমার দেশের সম্মান। ছোট্ট আমার দেশ কত সুন্দর, দেখে যেন ভরে যায় অন্তর। যেখানে ঢিলের বুকে পদ্ম ফোটে, গান শোনা যায় পাখির ঠোঁটে, পানসি মাঝির পাল তোলা নাও যায় রেতে প্রান্তর।
আজও আমি বাতাসে লাশের গন্ধ পাই, আজও আমি মাটিতে মৃত্যুর নগ্ন নৃত্য দেখি, ধর্ষিতার কাতর চিৎকার শুনি আজও আমি তন্দ্রার ভেতরে। এদেশ কি ভুলে গেছে সেই দুঃস্বপ্নের রাত?
তুমি লক্ষ শহীদের রক্ত সাগরের একটি সবুজের বিন্দু, তুমি আমার সোনার দেশ, ও আমার বাংলাদেশ, ও আমার বাংলাদেশ, ও আমার বাংলাদেশ, ও আমার বাংলাদেশ।
মালিক তুমি জান্নাতে, তোমার কাছে আমায় একটি ঘর বানিয়ে দিও।
বঙ্গবন্ধু শহীদ জিয়া ভাসানী আমারে গান, একাত্তরের মুক্তি সেনা আমার দেশের সম্মান।
কখনো পাহাড় যেখানে পাথর চিরদিন জেগে থাকে, কখনো বা মাঠ যেখানে ফসল সবুজের ঢেউ আঁকে।
আমি বুঝতে পেরেছি চাচা, আমরা দেশের জন্য লড়ব, আমরা দেশের জন্য মরতেও জানি, মারতেও জানি।
চেয়ে দেখ নবাব সিরাজউদ্দৌলা দেশের জন্য নিজের প্রাণ দিয়েছে। ওই দেখ ইসাকা তরবারি হাতি নিয়ে দাঁড়িয়ে, শহীদ তিতুমীরের রক্ত যে তোদেরই দেহে। হাজী শরীয়তুল্লাহ, মাওলানা ভাসানী, শেরে বাংলা একে ফজলুল হক ও বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সেই কালজয়ী ভাষণ। যা ওঠ ওঠ, তোরা আবার জেগে ওঠ। হায়নার কবল থেকে দেশকে মুক্ত করতে নিজেদের বিবেকের দরজা খোল।
আয় আমরা এখন হাতে হাত মিলাই, মহান আল্লাহকে সাক্ষী রেখে প্রতিজ্ঞা করি, আমরা এখন এই দেশের জন্য লড়ব, এই দেশ থেকে সন্ত্রাস দূর করব।
আমাদের ভুল হয়ে গেছে, আমাদের মাফ করে দাও, আমাদের ভুল করে।
আমি গাইব গাইব বিজয়েরই গান, ওরা আসবে চুপি চুপি, যারা এই দেশটাকে ভালোবেসে দিয়ে গেছে প্রাণ। ওই দেখো আকাশে সোনা ঝরা বাতাসে বিধাতার কথাগুলো ভাসছে, তাই যেন সাগরে ঢেউ তুলে দুলিয়ে সুরার সুরধ্বনি বাজছে। দেখো বাংলা সেজেছে আজ স্বাধীনতার নতুন সাজে। উৎসব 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 আজ বাংলাদেশের উৎসব।
আমি জন্মেছি বাংলায়, আমি বাংলায় কথা বলি, আমি বাংলার আলপথ দিয়ে হাজার বছর চলি, চলি পলি মাঠে কোমলে আমার চলার চিহ্ন ফেলে, তেরোশত নদী শোধায় আমাকে।